এই দুর্ঘটনার কারণ কাকে দোষ দিবেন আপনি? আমি এক নম্বরে দোষ দিব বাস ড্রাইভার। টেইলার আস্তে ধীরে চলে, এটা স্বাভাবিক। বাসওয়ালারা এমন কাহিনী করে মালবাহী গাড়ির সাথে, ওরা মালবাহী গাড়িকে গাড়ি মনে করে না, এমন স্পিডে চালায়, মানে যদি মাইল মিটারে থাকা স্পিডের চেয়ে যদি আরও কোনো মাইল মিটারের স্পিড থাকতো, তার চেয়ে বেশি গতিতে চলতো। বাতাসের চেয়েও ওদের গাড়ি অনেক বেশি স্পিডে চলে। এই স্পিডে চলার কারণেই আজকের এই দুর্ঘটনার সবচাইতে প্রাধান্যটা আমি বেশি দিচ্ছি। কারণ ওরা রাস্তায় পাগলের মতো ডাইনে বামে বামে ডাইনে বা ডাইনে বামে, মানে একটা মিনিট দেরি করার ধৈর্য সহ্য নাই। সামনে একবারে গাড়ির বাম্পারে বাম্পারে থেকে ওভারটেক করে, সামনের গাড়িটা কি ব্রেক করে ফেলবে না কি সেদিকে তার কোনো খেয়াল নজরদারি নাই। হঠাৎ করে সামনের গাড়ি ব্রেক করতেই পারে, কারণ সামনে মানুষজন যেতে পারে, হঠাৎ গাড়ি ব্রেক করে খাড়াতে পারে। ওদের মাথায় এটা নেই। ওদের কথা হয়েছে যে রাস্তায় আমরা